আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দেখার জন্য। আমি আসছি এই মুহূর্তে ময়মনসিংহের বিদ্যাগঞ্জ ইউনাইটেড সীড কোম্পানির নিজস্ব R&D research and development সেন্টারে। এখানে চাষ করা হয়েছে রকি জাতের উস্তা করলা, যেটা এই অঞ্চলে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী একটি করলা। তো দেখে আমার কাছে আসলে আমি এই জাতের করলার প্রদর্শনী বা খেতে কখনো আসি নাই। ক্ষেত বা এই পুরো R&Dটার তত্ত্বাবধান করেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুর রব সাহেব। আমরা ওনার কাছ থেকে একটু জানতে চাইবো, এই যে R&Dতে উনি যে রকি চাষ করছেন, এটা আমাদের কৃষকের জন্য কতটুকু হতে পারে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমরা জানতে চাইবো, আপনি যে আমাদের এই করলা, এই রকি চাষ করছেন, এই জাতটা দিয়ে আমরা এই কৃষকদের কি করতে পারি বা কৃষকদের কিভাবে উন্নয়ন করতে পারি, আপনার একটু ধারণা।
এই জাতটা হলো আপনার বাংলাদেশে যে কোনো কোম্পানির উস্তা জাতের করলা চলে। আপনি যে কোনো কৃষককে এই রকি করলা দিবেন, কৃষক লাভবান হবে, দেশ লাভবান হবে এবং এটা অনেক দিন টিকসই করবে জাত। এবং যত দূরে নেন আপনি দূর দূরান্তে ক্যারেট করতে সুবিধা।
এটা আমরা যদি হারভেস্ট করা শুরু করি, হারভেস্ট থেকে কত মাস দিন পর্যন্ত আমরা এই ফলনটা হারভেস্ট করতে পারি বলে আপনি ধারণা করছেন?
এই ফলনটা আপনার 45 দিন থেকে শুরু। এটা আপনার মোটামুটি দুই সিজন তো 12 মাসই চাষ করা যায়, কিন্তু এটা আপনার মোটামুটি আপনি যদি ওইভাবে হারভেস্ট করেন, 3 মাস হারভেস্ট করা সম্ভব।
3 মাস হারভেস্ট করা সম্ভব। আপনি কি ধারণা করছেন এইটাতে একর প্রতি ফলন কিরকম আশা করা যায়?
এটা একর প্রতি শুরু থেকে শেষ পর্যন্ত মিনিমাম 60 টন আসা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছ থেকে আমরা তথ্য নিয়েছি, আমাদের কৃষক ভাইদেরকে আমরা এই তথ্যগুলো জানিয়ে দেব। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ভিতরে ভিডিওটা করছি, আপনারা দেখবেন ইনশাল্লাহ। এইখান থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা কৃষকেরা ভালো ফলন পাওয়ার সম্ভাবনা আছে এই বীজ ব্যবহার করে, এবং আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে, ওই দেখার মতো। একটু ছায়াচ্ছন্ন আবহাওয়ার কারণে ফলন কম দেখা, কালো কালো মনে হচ্ছে, আসলে কিন্তু ফলন খুবই ভালো হয়েছে।
থেকে করতে করতে এদিকে আসো। তোমার ছবি আসবে।